আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটি বাস্তব কাহিনী বলবো। কাহিনীটা হলো হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আমাদের ইসলামের দ্বিতীয় খলিফা। একদিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি বাড়ির পাশ দিয়ে যাওয়ার সময় বাড়ির জানালা দিয়ে তাকালেন। তিনি একটি করতেন শুধুমাত্র মানুষকে খারাপ কাজ থেকে নিষেধ বা ভালো কাজের উপদেশ দানের জন্য। তিনি দেখলেন যে একজন মুসলিম ভাই অ্যালকোহল পান করছে। উনি দ্রুত তার বাসায় প্রবেশ করলেন এবং তাকে বললেন যে তুমি তো হারাম কাজ করছো। তখন ওই লোকটি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, আমি একটি হারাম কাজ করছি আর আপনি তো তিনটি হারাম কাজ করলেন। এক, আপনি অন্যের বাড়ির জানালা দিয়ে তাকিয়েছেন। দুই, আপনি অনুমতি না নিয়ে অন্যের বাড়িতে প্রবেশ করেছেন। তিন, আপনি নিশ্চিত না হয়ে অনুমান করে বলছেন যে আমি অ্যালকোহল পান করছি। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তুমি ঠিকই বলেছ, বলে উনি লজ্জিত হয়ে চলে গেলেন। এর কিছুদিন পর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে খুতবা দিচ্ছিলেন। সেই সময়ে ওই লোক মসজিদে প্রবেশ করে সবার পেছনে বসলেন। খুতবা শেষ করে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই লোকের কাছে গেলেন এবং চারপাশে তাকিয়ে চুপে চুপে লোকটিকে বললেন, সেদিনের পর আমি আর কারো বাড়ির জানালার দিকে তাকাই না, আর আমি তোমার ওই ঘটনাকে কারো কাছে বলিনি। তখন ওই লোক বলল যে আমিও সেদিন থেকে আর অ্যালকোহল পান করি না। কি সুন্দর ছিল উপদেশ দেয়া আর উপদেশ গ্রহণ করার ঘটনাটা। অথচ কেউ আমাদের উপদেশ দিলে আমরা অনেক সময় তা ভালোভাবে গ্রহণ করতে পারি না। আমরা তখন আরও অনেক রাগী হয়ে যাই, অনেকটা হাই ভাবে কথা বলি, বলি যে নিজের চরকায় তেল দাও, আমার সাথে আমাকে উপদেশ দিতে এসো না, বা তুমি কি করছো ওইটা আগে দেখো, তুমি উপদেশ দেওয়ার কে, এই সেই আমরা বলে আমরা মানুষকে কষ্ট দিয়ে থাকি। আসলে আমাদের জীবনে আমরা যখন যে কোনো ধরনের ভুল ত্রুটি করি, যখন কেউ আমাদেরকে বোঝাতে আসে আমরা সেটা ভালোভাবে গ্রহণ করতে পারি না। এটাই আমাদের সবচেয়ে বড় ভুল। এত বড় ইসলামের একজন খলিফা ছিলেন যিনি অত্যন্ত একজন রাগী মানুষ ছিলেন, তারপরেও উনি ওই লোকটির কথায় লজ্জিত হয়ে উনি ওনার কিঞ্চিত ভুলটা শুধরে নিয়েছেন। তাই আমাদের উচিত আমরা আমাদের ভুলগুলো গ্রহণ করে নেই এবং কেউ যদি আমাদের ভালোর জন্য ভালো কিছু বলে থাকে তা আমরা সাদরে গ্রহণ করে নিই। আজ এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।